সবাই শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দাম বেশি, তাই তো মানুষ সূর্যকে নয় চাঁদকে ভালোবাসে। অল্প কথায় যে অনুভূতি বোঝে না, তাকে রচনা লিখে দিলেও কোনো লাভ হবে না। জীবন অতটাও সহজ না যতটা বাবার টাকায় স্বপ্ন দেখে বলছো। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয়তো বদলে যায়, নয়তো হারিয়ে যায়, আর নয়তো অন্য কারো হয়ে যায়। চাওয়ার অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার অধিকার সবার থাকে না। স্বপ্নের জগৎ তাদের কাছেই সুন্দর যারা এখনও বাস্তবের সাথে ধাক্কা খায়নি। পৃথিবীর অদ্ভুত এক নিয়ম, থাকতে মূল্য বোঝে না, অথচ হারিয়ে গেলে সবাই খোঁজে। জীবনে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্টের কোনো অভাব হয় না। স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়। একা ছিলাম, একাই তো রইলাম, মাঝখানে শুধু একজনের মায়ায় পড়ে জীবনটা শেষ করলাম। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। দিন শেষে সবাই আসক্ত, কেউ ধোঁয়ায় আর কেউ মায়ায়।